হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের একটি 1500 ফিট ছাদ ঢালাই দেওয়ার কাজ শুরু হচ্ছে। দেখুন আমাদের মিস্ত্রি ভাইরা কীভাবে কাজ করতেছে। সর্বপ্রথম সিঁড়িটি ঢালাই দিয়ে নিচ্ছে, তাহলে আপনার ছাদে মাল তোলার জন্য অনেক সুবিধে হয়। এজন্য আমাদের দেশের মিস্ত্রি ভাইরা এভাবে কাজ করে। এই যে দেখুন ছাদটি বান্দা কমপ্লিট হয়েছে এবং আজকে ছাদের কাজটি শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু উড়াধুরা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো যাই হোক, অত কথা না বলে মেন টপিকে চলে যাই। তো আপনাদেরকে এর মাঝে দেখে নিতে চাচ্ছি আমাদের 1500 ফিট ছাদের কাজটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। নিচে আপনার ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, আপনার মশলা মাখতেছে মিস্ত্রি ভাইয়েরা। তো যাই হোক, আপনারা সবাই ঢালাইয়ের মেশিন যখন সেট করবেন অবশ্যই তিন চারটা লোক রাখবেন আপনাদের নিজস্ব, যেন অতি সুন্দরভাবে খোয়া, বালু, সিমেন্টগুলো হিসেব করে নিয়ে নিতে পারে। এবং আমি নিচে গেলাম, যে দেখলাম মিস্ত্রি ভাইরা যে ছাদের যে খুঁটিটা থাকে এই খুঁটিগুলো ঠিক করতেছে। তো যাই হোক, এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপরে ঢালাই মিস্ত্রি একজন দেখতেছি অনেক পরিশ্রম করতেছে এবং মোটামুটি ঢালাইয়ের কাজটা অনেক সুন্দর চলতেছে। এখানে সম্পূর্ণ জিনিসপাতি সাজায় গোছায় নিয়েছেন ঢালাই মিস্ত্রিরা। যাই হোক, এখানে যে ঢালাই সর্দার বলে, তিনি অনেক সুন্দরভাবে মশলাগুলো মেখে নিচ্ছেন এবং আমাদের যে ভাই ব্রাদার এলাকার আছেন তারা সবাই হাই দিচ্ছে। তো যাই হোক, সবাই পাশে থাকেন। এখানে খোয়া, বালু, সিমেন্ট এগুলা হিসাব করে দেওয়া হচ্ছে, মহাজন হিসাব করে দিচ্ছে। আর এখানে ঢালাই মিস্ত্রি ভাইরা অনেক সুন্দরভাবে ঢালাইটি মিক্সার করে দিচ্ছে। যাই হোক, অনেক ভালো হইতাছে। তো এই বিষয়টা আপনারা সবাই মনোযোগ সহকারে রাখবেন, কেননা বিল্ডিংয়ের গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ঢালাই। যদি ঢালাইটা আপনার একইভাবে মিক্সার না করা হয় তাহলে আপনার কাজগুলা সম্পূর্ণ সঠিক হয় না। যে দেখুন এখানে সর্বপ্রথম আমাদের মিস্ত্রি ভাইরা সিঁড়িটি ঢালাই দিয়ে নিচ্ছে। এভাবে কাজ করে নিলে আপনার উপরে যখন মশলা তুলবে আপনার পরবর্তীতে সিঁড়ির কোনো সমস্যা হবে না। যাই হোক, সিস্টেমটি আমার কাছে অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার।